দর্শক, শিল্পপল্লী জামদানি তাঁতিবাড়ি থেকে আরও একটি ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। দর্শক, আজকে চলে এলাম আহমেদ জামদানি শাড়িঘরে। তো আজকে আমার সঙ্গে রয়েছে আহমেদ জামদানি শাড়িঘরের ওনার মোহাম্মদ আশিক ভাই। আজকে ভাইয়ের কাছে জানবো তার কাছে কি কি ধরনের জামদানি শাড়ি কালেকশন রয়েছে আর সেগুলোর দামই বা কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই এক এক করে শাড়ি দেখাবেন, আর শাড়ি দেখানোর পূর্বে শর্টকাটে আপনার অ্যাড্রেসটা বলে দিবেন।
আসসালামু আলাইকুম, আহমেদ জামদানি শাড়ি ঘরে আপনাদের স্বাগতম। আজকে কিছু নতুন শাড়ি দেখাবো ঈদ উপলক্ষে। শাড়ি দেখানোর পূর্বে আমি আমার কারখানার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। বিসিক জামদানি শিল্পনগরী, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমি আজকে যে শাড়িটা দেখাচ্ছি প্রথম, এটা হলো ডিপ পার্পল কালারের মধ্যে খুব সুন্দর কাজ করা একটা 84 কাউন্টের জামদানি শাড়ি। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আছে এক গজ। এটা হলো শাড়ি, পাটটা খুব সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ কাজ হাতে করা।
শাড়িটা ভাই একটু ভালোভাবে মেলা দেখান।
যে ফুল শাড়িটা 84 কাউন্টের তৈরি করা।
আচ্ছা, এটার ভিতরে যে ডিজাইনগুলো করা আছে, ডিজাইনগুলো কি সুতা দিয়ে তৈরি করা?
ডিজাইনগুলো হলো জরি সুতায় করা, জরি সুতা করা।
জরি সুতা দিয়ে তৈরি করা না?
এইটা শাড়িটার আঁচল।
এই শাড়িটার প্রাইস কত টাকা?
এই শাড়িটার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 11,000 টাকা।
11,000 টাকা। এটার গড়ি কতটুকু?
এটার গুড়ি 2 হাত, গুড়ি 2 হাত,
2 হাত গড়ি না? 2 হাত গড়ি, 84 কাউন্টার,
84 কাউন্টের সুতায় তৈরি করা।
11,000 টাকা প্রাইস।
হ্যাঁ, 11,000।
আচ্ছা, নেক্সট দেখেন।
এখন দেখাবো একটা লাল এবং কমলা কালারের মধ্যে খুব সুন্দর। এটা হলো শাড়িটার ব্লাউজ পিস, এটা হলো শাড়িটা, এটাও খুব সুন্দর একটা কাজ করা শাড়ি।
এটা কি ডিজাইনের শাড়ি?
এটা হলো আমরা বলি কলকা।
কলকা।
হ্যাঁ, পাটটাও খুব সুন্দর। এই শাড়িটার গুড়িটা হলো 1.5 হাত, গুড়িটা হলো 1.5 হাত। এই শাড়িটার প্রাইস 17,000 টাকা।
17,000 টাকা ফিক্সড প্রাইস?
না, যদি কোনো কাস্টমার আপুরা নেয় কিছু অনার করে দিব আমি। আর ঈদ উপলক্ষে আমাদের delivery charge free all Bangladesh. এখন আমি দেখাবো একটা এক্সক্লুসিভ শাড়ি, 3 শেডের মধ্যে। ব্লাউজ পিসটাও 3 শেড থাকবে, শাড়িটাও 3 শেডের মধ্যে, খুব সুন্দর কাজ করা। 100 কাউন্টের শাড়ি এটা।
100 কাউন্ট,
একটা 100 কাউন্টের একদম সফট, চিকুন সুতায় করা, একদম সফট শাড়িটা, একদম সফট, গায়ে একবারে লেগে থাকার মতো শাড়ি। আঁচলটাও ইউনিক একদম, আঁচলটাও একদম ইউনিক।
খুবই সুন্দর আঁচলটা।
এই শাড়িটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে 38,000 টাকা।
38,000 টাকা না?
রেগুলারলি আমরা 42,000 টাকা করে বিক্রি করে থাকি, ডিসকাউন্ট প্রাইস থাকবে 38,000 টাকা।
এটা হলো একটা হালকা পার্পেল কালার, একদম হালকা পার্পেল কালার। এটা হলো ব্লাউজ পিস। শাড়িটা আমাদের মডেল বাদনাপুর পরা, খুব ভাইরাল একটা শাড়ি।
কত কাউন্টার শাড়ি এটা?
এটা 84 কাউন্টের সুতায় তৈরি করা।
84 কাউন্টার।
হ্যাঁ, এটারও 1.5 হাত গুড়ি থাকবে শাড়িটার। আমাদের যে কোনো শাড়ি অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে 17,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস।
17,500 ডিসকাউন্ট প্রাইস।
19,500 টাকা করে রেগুলার বিক্রি করে থাকি, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
17,500 কি ফিক্সড?
হ্যাঁ, এটাই ফিক্সড।
আচ্ছা, তো নেক্সট দেখেন,
সারা Bangladesh home delivery charge free. এখন একটা দেখাবো ডুয়েল টোন কালারের মধ্যে খুব সুন্দর কাজ করা, একটা ডুয়েল টোন কালার। এই শাড়িটাও 100 কাউন্টের সুতায় তৈরি করা। 100 কাউন্টের মধ্যে কিছু কম প্রাইসের শাড়ি আমরা তৈরি করে থাকি, তার মধ্যে এটা একটা ডুয়েল টোন কালার। পুরো শাড়িটা গর্জিয়াস ভাবে কাজ করা, ডুয়েল টোন, দুইটা শেড দিবে শাড়িটা। এই শাড়িটার গুড়ি 1.5 হাত, আঁচলটা একদম ইউনিক, একদম ইউনিক আঁচলটা।
এটার প্রাইস কত?
এটার প্রাইসটা আপনারা আমার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বললে আমি বলে দিব, কারণ নতুন শাড়ি তো প্রাইস বলে দিলে আসলে বুঝে নিত আপনারা। এখন দেখাবো একটা পয়লা বৈশাখ উপলক্ষে নতুন একটা শাড়ি তৈরি করছি। এটার ব্লাউজ পিস, যে শাড়িটা খুব সুন্দর কাজ করা, পয়লা বৈশাখ উপলক্ষে তৈরি করা শাড়িটা।
খুবই চমৎকার। কত কাউন্টার?
এটাও 84 কাউন্টের একটা শাড়ি,
4 কাউন্টার।
84 কাউন্টের একটা শাড়ি। এটারও গুড়ি 1.5 হাত থাকবে, সম্পূর্ণ কাজটা হাতের করা।
আচ্ছা ভাই, একটা কথা বলি, এটা কি আপনাদের নিজস্ব কারখানায় তৈরি করা?
জি, আমাদের নিজস্ব কারখানায়, আপনারা এসে আমাদের কারখানায় এসে দেখে কিনতে পারবেন।
আচ্ছা, এই সেম ডিজাইনের ভিতরে কেউ যদি কালার ভিন্ন করতে চায়, যেমন বডির কালারটা এখন তো হোয়াইট কালার দেওয়া আছে, যদি অন্য কালার দিয়ে যদি কেউ তৈরি করতে চায় সেটা কি তৈরি করে নিতে পারবে?
আমাদের যে কোনো শাড়ি কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের সময় দিলে আমরা কাস্টমাইজ করে তৈরি করে দিব, আপনারা কালার কম্বিনেশন বলে দিলে।
এটার প্রাইস কত? এটার প্রাইস বলা যাবে?
এটার প্রাইস আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি বলে দিব।
আচ্ছা, নেক্সট
এখন দেখাচ্ছি একটা ডুয়েল টোন কালার, এটাও একটা dual tone colour. Dual tone কালারের মধ্যে খুব সুন্দর কাজ করা, আমরা যেটাকে টপ ফুল বলি। পুরো শাড়িটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এটাও 84 কাউন্টের সুতায় তৈরি করা, আঁচলটাও একদম ইউনিক। পুরো সব ঈদের জন্য তৈরি করা হয়েছে শাড়িগুলো।
84 কাউন্টের সুতায় তৈরি করা।
এটার বডিতে যে কাজ করা আছে এগুলো কি সুতা দিয়ে কাজ করা?
বডিতে হলো আপনার আকাশি কালার সুতা, জরি, দুই কালার জরি এবং আকাশি কালার সুতায় করা কাজ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 17,000 টাকা।
17,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, কিছু ওনার করা যাবে।
আচ্ছা, নেক্সট দেখেন,
এখন দেখাবো বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল শাড়ি, আমাদের রুনা ম্যাডামের পরা গঙ্গা যমুনা যেটাকে বলা হয়। দুই সাইডে দুই বাই দুই কালার, সম্পূর্ণ শাড়িটা একদম সফট।
এটা কত কাউন্টার শাড়ি?
এটাও 84 কাউন্টের সুতায় তৈরি করা।
84 কাউন্টার সুতা দিয়ে।
হ্যাঁ, এটার হলো, এটাকে বলা হয় গঙ্গা যমুনা ডিজাইন। হ্যাঁ, দুই সাইডে দুই পাই দুই কালার।
আঁচলটাও তো বেশ চমৎকার।
হ্যাঁ, এটার আঁচলটাও একদম নতুন, একদম ইউনিক। এটা রিসেন্টলি ভাইরাল হওয়া শাড়ি, রুনা ম্যামের পরা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে 15,800 টাকা।
15,800 টাকা।
হ্যাঁ, 15,800 টাকা।
নেক্সট,
এখন দেখাবো একটা ব্লু কালার শাড়ি, ব্লু কালার মধ্যে এক্সক্লুসিভ। এটা হলো ব্লাউজ পিস। এই শাড়িটাও খুব চাহিদাফুল একটা শাড়ি। এটা আমাদের স্টকে বেশি দিন থাকে না, যেই জন্য দেখাইতেও পারি না। একদম অল ওভার কাজ করা, সামনে থেকে পিছনে অল ওভার কাজ করা।
এটা কত কাউন্টার?
এটা 100 কাউন্টের।
100 কাউন্টার।
হ্যাঁ, এটাও 100 কাউন্টের একটা শাড়ি, অল ওভার কাজ করা, একদম সামনে পিছনে সেম কাজ। যে পিছনের সাইডটা এটা দেড় হাত গুড়ি থাকবে শাড়িটাতে, একদম দেড় হাত গুড়ি থেকে, দেড় হাতের তো কম আছে,
আর 1500 টাকা কাউন্টার।
দেড় হাত থেকে আরো কম আছে এটা।
এটার প্রাইস কি বলা যাবে?
না, এটার প্রাইসটা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা ইনবক্সে যোগাযোগ করলে আমি প্রাইসটা বলে দিব।
নেক্সট দেখেন,
এটাও একটা ভাইরাল শাড়ি, এটা হলো বাদনাপুর পরা শাড়িটা, রিসেন্টলি ভাইরাল শাড়ি। এই যে এটার আঁচলটা একদম ইউনিক, একদম ইউনিক আঁচল।
চমৎকার আসলে
এটার আঁচলটার জন্য এই শাড়িটা খুব সুন্দর দেখা যায়।
এটা কত কাউন্টার? এটা
এটা 100 কাউন্টেরও হয়, 84 কাউন্টেরও হয়।
100 কাউন্টার হয়, 84 কাউন্টার হয়।
এখন এটা আমার কাছে যেটা অ্যাভেলেবেল আছে এটা হলো 84 কাউন্ট। যদি কোনো আপু চান 100 কাউন্ট কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটার প্রাইস ওকে বলা যাবে না, নক দেওয়ার পরে বলবেন।
এটার প্রাইস হলো 29,500 টাকা।
29,500 টাকা।
হ্যাঁ, 29,500।
29,500 ফিক্সড না কিছুটা অনার করা যাবে
এটা 84 কাউন্ট নিতে হলে 29,500, 100 কাউন্ট নিতে গেলে 35,000।
35,000 টাকা না?
হ্যাঁ, এটার গুড়িটাও 1.5 হাত।
1.5 হাত করি।
হ্যাঁ, এটার গুড়িটাও 1.5 হাত।
নেক্সট দেখেন
এটা একটা হালকা কালারের মধ্যে, আমরা যেটাকে চাক্কা চাক্কা ডিজাইন বলে থাকি, একদম হালকা কালারের মধ্যে, একদম নতুন শাড়ি, ঈদ উপলক্ষে বানানো হয়েছে শাড়িটা। শাড়িটাও খুব সুন্দর। এটাও 84 কাউন্টের শাড়ি।
84 কাউন্টার।
হ্যাঁ, 84 কাউন্টের সুতায় তৈরি করা।
এটা ডিজাইনটা কি ডিজাইন? এটা
এটার ডিজাইনটাকে আমরা চাক্কা ডিজাইন বলে থাকি, তাঁতির ভাষায় এটাকে চাক্কা ডিজাইন বলা হয়।
চাক্কা ডিজাইন।
আমরা যেহেতু তাঁতি, এই জন্য আমরা এটাকে চাক্কা ডিজাইন বলে থাকি। সম্পূর্ণ শাড়িটাতে জমিনের কালার সুতা, অরেঞ্জ কালার ছিটা দেওয়া আছে, আর গোল্ডেন জরি সুতায় কাজ করা আছে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ,
নেক্সট দেখেন,
আমার পিছনে একটা শাড়ি আছে, কটন বাই কটন, 84 কাউন্টের শাড়ি, সিলভার কালার জরি জরি দিয়ে জমিনটা করা, আর আঁচলটা হলো, পাড়টা হলো রেড কালার সুতোয় করা। আঁচলটাও একদম ইউনিক শাড়িটার। এই শাড়িটার প্রাইস, এই শাড়িটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন স্ক্রিনশট দিয়ে।
এটা কত কাউন্ট?
এটাও 84 কাউন্টের, cotton by cotton 84 count.
84 count, Cotton by cotton.
হ্যাঁ, কটন বাই কটন 84 কাউন্ট। আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে বললে আমরা প্রাইস বলে দিব।
আচ্ছা, এটার ভিতরে যদি অন্য কালারে বানায় নিতে চায় সেটা নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, এটার মধ্যে যেই কোনো কালার বানার বললে তৈরি করে দেওয়া যাবে।
এটা কত প্রাইসটা কত বললেন ভাই?
এটার প্রাইসটা স্ক্রিনশট দিয়ে বললে আমি বলে দিব। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে বা ইনবক্স করলে আমি বলে দিব।
স্ক্রিনশট দিয়ে।
আমাদের একটা আপুর একটা নতুন একটা আপুর কাস্টমাইজ করা শাড়ি একটা দেখাচ্ছি, ফলস পিকো টার্সেল করা। যদিও শাড়িটা দেখাতাম না প্রথম অবস্থায়, এই জন্য দেখাচ্ছি। একদম এক্সক্লুসিভ, দ্বিতীয় সেকেন্ড পিস আর কোথাও পাবেন না। একদম এক্সক্লুসিভ শাড়ি, সেকেন্ড পিস কোথাও পাবেন না। সেকেন্ড পিস নিতে হলে প্রি অর্ডার করতে হবে।
এটা কি 100 কাউন্টের শাড়ি?
এটা 120 কাউন্টের শাড়ি।
120 কাউন্ট।
হ্যাঁ, 120 কাউন্ট, ফলস পিকো টার্সেল করা, এক আপুর শাড়ি কাস্টমাইজ করা, এক আপুর ডিজাইন দেওয়া এই শাড়িটা, কালার কম্বিনেশন দেওয়া, আমরা ডিজাইন দিয়ে তৈরি করে দিয়েছি। এটার সেকেন্ড পিস কোথাও পাবেন না, একদম এক্সক্লুসিভ। এটার খালি অংশ এক হাত থাকবে।
এক হাত করি।
হ্যাঁ, এক হাত গড়ি। এটার খালি অংশ থাকবে এক হাত, এই যে এক হাত।
এটার প্রাইস কি বলা যাবে না?
না, এটার প্রাইসটা যদি কোনো আপু জানতে চান, সরাসরি আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল করলেও আমি বলে দিতে পারবো।
স্ক্রিনশট দেওয়ার পরে বলবেন। নেক্সট দেখেন,
একটা cotton by cotton sari.
Cotton by cotton,
হ্যাঁ, কটন বাই কটন। এটা 80 কাউন্টের সুতায় তৈরি করা।
80 কাউন্টের।
হ্যাঁ, 80 কাউন্টের সুতায় তৈরি করা। এটারও ঘুড়ি থাকবে 2 হাত। এটা খুব পপুলার একটা শাড়ি। এটার মধ্যে আপনি সাদা লাল তৈরি করে নিতে পারবেন, লালের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আমাদের যে কোনো শাড়ি আপনি ডিজাইন দিলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
এই শাড়িটার প্রাইস পড়বে কত?
এই শাড়িটার প্রাইস পড়বে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা,
হ্যাঁ, ৮,৫০০ টাকা, 2 হাত ঘুড়ি, সাথে ব্লাউজ পিস আছে।
সাথে ব্লাউজ পিস।
হ্যাঁ,
আচ্ছা ভাই, শেষবারের মতো আপনাদের অ্যাড্রেসটা আবার যদি বলে দেন তাহলে অনেকটা ভালো হয়।
আমাদের অ্যাড্রেসটা হলো বিসিক জামদানি শিল্পনগরী, ১ নাম্বার রোড, ৭ নাম্বার প্লট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের সাথে যোগাযোগের নাম্বার হলো 01317910034।
তো দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে। হয়তোবা আপনার একটি শেয়ারে হয়তোবা কেউ কারো পছন্দের একটি শাড়ি নিতে পারবে।